শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. West Bengal Council of Higher Secondary Education থেকে খুবই গুরুত্বপূর্ণ দুটি নির্দেশিকা জারি করা হয়েছে। প্রথম যে নির্দেশিকা দেখতে পাচ্ছেন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের এবং শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কি, প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে সংসদ Call to the Nation by Swami Vivekananda in class 11, অর্থাৎ স্বামী বিবেকানন্দের কল টু the nation এই চ্যাপ্টারটি বা এই সিলেবাসটি নতুন নিয়ে আসছে ক্লাস 11-এ, যেটা কোনোভাবেই পরীক্ষায় থাকবে না। সেটা সাপ্লিমেন্টারি রিডিং বুক হিসাবে হায়ার সেকেন্ডারি কারিকুলামেই থাকবে। চেয়ারম্যান এক্সপার্ট কমিটি দিয়ে এটা তৈরি করা হয়েছে এবং এটা বলা হয়েছে এই বইটি কিন্তু অবশ্যই প্রত্যেকটি ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যেই দেওয়া হবে বলে এখানে গুরুত্বপূর্ণ নির্দেশিকায় জানানো হয়েছে। এবার আরও একটা সবথেকে যে গুরুত্বপূর্ণ অর্ডার বেরিয়েছে দেখুন, West Bengal Council of Higher Secondary Education থেকে, ডেটে দেখতে পাচ্ছেন 5/8/2024 নোটিফিকেশান। এখানেও বলা হয়েছে all the head of the institution student under the purview of the council. এখানেও সেই প্রধান মানে বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানো হয়েছে। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে আমাদের যে ক্লাস 11-এ যে সেমিস্টার এবং ক্লাস 12-এও যে সেমিস্টার পদ্ধতি আছে নতুন সিলেবাসে, অর্থাৎ 2025-এর সেই সেমিস্টার 3-তে যে সেমিস্টার সিস্টেম হবে ওএমআর শিটে, সেই ওএমআর শিটের স্যাম্পল আজকে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যাতে সেমিস্টার 1-এ প্রত্যেকটি বিদ্যালয় যাতে ছাত্রছাত্রীদেরকে কীভাবে ওএমআর শিট পূরণ করবে বিস্তারিত জানানো হয়, সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। অর্থাৎ 2024-এ যে প্রথম সেমিস্টারটি হবে সেপ্টেম্বর মাসে, সেখানেও এই ওএমআর শিটগুলো দেখাতে হবে ছাত্রছাত্রীদেরকে এবং ওএমআরই পরীক্ষা নিতে হবে। কীভাবে পূরণ করবে বিস্তারিত ওএমআর শিটে জানানো হয়েছে, ওএমআর শিটটা দেখানো হয়েছে এবং দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যাতে সেমিস্টার 3-তে কোনো ছাত্রছাত্রীর অসুবিধা না হয়, কীভাবে ওএমআর শিট পূরণ করবে সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এবার আপনাদেরকে দেখাবো ওএমআর শিটের ফর্মটি। দেখুন, এইটাই হচ্ছে নতুন ওএমআর শিট, দেখতে পাচ্ছেন ওএমআর অ্যান্সার শিট। কীভাবে ওএমআর শিট পূরণ করতে হবে পুরো বিস্তারিত এখানে দেওয়া হয়েছে। Registration number, roll number, question booklet serial number, question booklet set, subject code, এগুলো সব পূরণ করতে হবে। Full signature of candidate, full signature of the invigilator থাকবে, সেন্টার কোড এগুলো থাকবে, সাবজেক্ট। এবার অ্যান্সার কীভাবে লিখতে হবে, একটি প্রশ্নে চারটি করে প্রশ্নের উত্তর থাকবে, তার মধ্যে যেটা উত্তর হবে সেটাই গোল করতে হবে। এই হচ্ছে ওএমআর শিট। আপনারা যদি এটা পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ডেসক্রিপশানে এরা লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। এবার গুরুত্বপূর্ণ নির্দেশাবলীগুলো পরপর করে এখানে দেওয়া হয়েছে। পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক।
ওএমআর উত্তরপত্রে 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করবে, মানে এগুলো অবশ্যই পূরণ করতে হবে। যেমন সেখানে কী কী থাকবে? রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় পূর্ণ স্বাক্ষর, এগুলো করতে হবে। অন্যথায় ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে না, এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে বলে জানানো হয়েছে। অর্থাৎ প্রথম 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করতে হবে, এখানে জানানো হয়েছে। যত্ন সহকারে বৃত্তগুলো সম্পূর্ণরূপে গাঢ় বা ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাবে না। কোনোরূপে পরিবর্তন বা কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তর কেবলমাত্র একটি বৃত্তই সম্পূর্ণরূপে এবং সঠিকভাবে গাঢ় ভরাট করতে হবে। দেখতে পাচ্ছ, এইভাবে কোনটা ঠিক কোনটা ভুল জানিয়ে দেওয়া হয়েছে। এইভাবে পূরণ করতে হবে তোমাকে সুন্দর করে, যেটা উত্তর হবে সেটা সুন্দর করে কালো কালিতে ভালো করে এইভাবে সুন্দর করে ব্লক করতে, মানে গোল করতে হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা হবে না। খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতেই প্রদত্ত স্থানেই করতে হবে। কোনো প্রকার ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। ওএমআর উত্তরপত্রে কোনো স্থানে কোনো দাগ বা লেখা দেওয়া যাবে না। পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বেই ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্নপুস্তিকা নিয়ে যেতে পারবে। উল্লেখিত নির্দেশাবলী পালন মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য করা হবে এবং মূল্যায়ন করা হবে না। ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্রে উত্তর শুরু করবে 1 নম্বর প্রশ্ন থেকে যতগুলো প্রশ্ন আছে তত পর্যন্ত এবং অবশিষ্ট ক্রমিক নম্বরগুলো ফাঁকা অব্যবহৃত রাখতে হবে বলে এখানে জানানো হয়েছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।